হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ইন্ট্রোটা দেখতেই পেলেন আজকে আমি কোথায় এসেছি। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। দেখতে পাচ্ছেন কীরকম ভিড়, এই ভিড়ে যেন আমার টিকিট কাটাই কঠিন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত লম্বা একটা লাইন। তো এটা আমার ফার্স্ট ব্লগ, তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চারিপাশটা আমি ভালোভাবে দেখাই। তো অনেকক্ষণ লম্বা লাইনের পর একটা টিকিট পাইলাম। টিকিটটা প্রথমে আমাকে স্ক্যান করতে হয়েছে, তো স্ক্যান করে তারপরে যে ভিতরে এসেছি। তো এটা হচ্ছে মেট্রো রেলের ভিতরে আছে আমি বর্তমানে। এটা হচ্ছে উত্তরা উত্তর স্টেশন। এখান থেকে আমি যাবো আগারগাঁও। তো এটা আমার ফার্স্ট ব্লগ, হয়তো আমার এই ব্লগটা খারাপ হতে পারে। তো আপনারা যেভাবে বলবেন আমি সেভাবেই ব্লগ বানানোর চেষ্টা করবো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো আপনারা কমেন্টে বলে যান কীরকমভাবে ব্লগ চান।
Please
যদি আমার ফেস দিয়ে ব্লগ বানাতে চাই তো আমি ফেস দিয়েও বানাবো। তো আপনারা সবাই বলেন কমেন্টে যে আমি কীরকমভাবে ব্লগ বানাতে পারি। আপনারা যেরকমভাবে ভিডিও বানাতে বলবেন আমি সেরকম সেই কন্টেন্টেই আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো কথা বলতে বলতে মেট্রো রেলটা ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন অনেক জোরে, মানে এমনভাবে টান দেয় যেন মনে হয় পড়ে যাব। তো খুবই জোরে টান দেয়। তো দেখতে পাচ্ছেন এখন আমি উত্তরা উত্তর স্টেশন ছাড়ছি। এখানে মানে বলে দেয় যে এটা কোন স্টেশন। তো এখানে ছাড়তেছি, দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
তো এখান থেকে একটা ট্রেন এসে ক্রসিং করবে।
পরের স্টেশন Uttara Dakshin.
দেখতে পাচ্ছেন দু লাইনে দুইটা ট্রেন ক্রসিং করে এবং মাইকে বলেও দিচ্ছে এটা কোন স্টেশন এবং কোন স্টেশনে যাবে, গন্তব্যস্থল কোথায়, সব বলে দেয়।
This train is bound for Motijheel. Next station is Uttara South.
তো দেখতে পাচ্ছেন আমাদের পাশ দিয়ে আর একটা ট্রেন Crossing হয়ে যাচ্ছে। তো আমি চারিদিকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে মানে নিচ দিয়ে অনেক পুকুর আছে এবং অনেকগুলো রাস্তা আছে। তো এটা হচ্ছে পুকুর, হয়তো নদী হতে পারে। তো আমরা এখন পৌঁছে গেলাম Uttara দক্ষিণ।
Doors will open on the left.
তো দেখতে পাচ্ছেন এখন ট্রেনটা কিছুক্ষণের জন্য থেমে থাকবে, দেখবে যাত্রী আছে কিনা।
Please mind the gap.
তো এখন থেমে যাচ্ছে মেট্রো রেল। তো দেখতে পারতেছেন উত্তরা দক্ষিণে আমরা বর্তমানে অবস্থান নিচ্ছি। তো অটোমেটিকলি এই দরজাগুলো খুলে যাবে এবং অটোমেটিকলি বন্ধ হয়। আর মাইকে বলে দেয় যে দরজার কাছে দাঁড়াবেন না।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো ইংলিশেও বলে। তো যেগুলো যাত্রী মাত্রী থাকে সেখানে যাত্রী ওঠে।
Please stand clear of the doors.
তো যাত্রী বেশি নাই, তার জন্য বন্ধ হয়ে গেল। তো এখন ট্রেন ছেড়ে দেবে। তো দেখতে পারতেছেন এখানে হচ্ছে মেট্রো রেল। তো এখন ছেড়ে দিচ্ছে মেট্রো রেল উত্তরা দক্ষিণ থেকে। তো এখন আমরা পরের স্টেশন পাবো হচ্ছে পল্লবী। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে উত্তরা দক্ষিণ স্টেশন। তো মেট্রো রেলের কাজ আরও চলছে, আরও অনেক দূর ছড়াবে। তো এটার ভিউটা অনেক সুন্দর।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
দেখেন এখানে জায়গাটা কত সুন্দর, জায়গায় জায়গায় মানুষ অল করে রাখছে, জায়গা দখল করে রাখছে।
পরের station Pallabi.
তো এগুলো নদী।
This train is bound for.
তো আমরা এখন ফিরে যাবো আবারও উত্তরা দক্ষিণে। এটা আমরা ঘুরতে এসেছি আগারগাঁও। তো আগারগাঁও দেখতে পাচ্ছেন ট্রেনের জন্য দেরি করছি। তো আর কি বলবো ভাই, মানে এমন ভিড় ছিল আসার সময়, তখন আমি ভিডিওই করতে পারি নাই, যার কারণে আমি দুঃখিত। তো যারা এই চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকেন। এটা হচ্ছে আমার প্রথম ব্লগ ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।